পর্যন্ত বাবার হাতে সন্তানের কোরবানির ব্যবস্থা করে দিলে যে না, তোমার হৃদয়ে শুধু আমি থাকবো, তোমার দিলে শুধু আমি থাকবো, তোমার দিলে ভালোবাসা একমাত্র আমার হয় সবচেয়ে বেশি, তোমার দিলে যেন থাকি আমি। হাই মা, আমাদের দিলে তো হাত দেওয়ার মতন কেউ নাই। ও ভাই, আমাদের দিলগুলো শূন্য হয়ে গেছে, আমাদের দিলে আল্লাহর ভালোবাসা নাই, আমাদের দিলে রসুলের প্রেম নাই, আমাদের দিলে ইমানের মহা নাই, আমাদের দিলে ইমানের ভালোবাসা নাই, আমাদের দিলে নাই তো কিচ্ছু নাই, আমাদের দিলে আখিরাতের ইয়াকিন নাই। হাই, ফুলের সৌন্দর্য দেখি, ফুল বানানেওয়ালাকে তো দেখি নাই। এই সূর্যকে দেখছি, লেকিন সূর্য বানানেওয়ালাকে তো দেখি নাই। এই চাঁদকে দেখছি, লেকিন চাঁদ বানানেওয়ালাকে তো দেখি নাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, এই চাঁদ তুমি দেখবা, এই চোখে তো তুমি চাঁদ দেখবা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, দিলে তুমি আমাকে রাইখো, দিলে তুমি আমাকে রাইখো, রাইখো। এই সূর্য দেখে দেখে তোমার দিলে তুমি আমাকে রাখবা, এই চন্দ্র দেখে দেখে দিলে তুমি আমাকে রাখবা, এই ফুল দেখে দেখে দিলে তুমি আমাকে রাখবা, এই বেলিয়ার চামেলি দেখে দেখে দিলে তুমি আমাকে রাখবা। হ্যাঁ, আমাদের দিলের দুনিয়া শূন্য হয়ে গেছে। হায়, আমাদের দিলের দুনিয়া শূন্য হয়ে গেছে। আমাদের দিল তো কেউ দয়ে দেয় না, আমাদের দিল তো কেউ দয়ে দেয় না। চেহারা তো দই, লেকিন দিল তো দই না। চুলে তো শ্যাম্পু করে, দিলে তো শ্যাম্পু করে না। মুখে তো ফেসওয়াশ লাগাই, দিলে তো কিচ্ছু লাগাই না। মুখে তো ব্রাশ লাগাই, দিলে তো কিচ্ছু লাগাই না। হাত পাও তো বারবার ধই, দিল তো ধই না। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। হৃদয়ে হৃদয়ে ভাবতে ভাবতে আমাকে ডাকো, তাদাররুয়া বিনয়ে বিনয়ে ডাকো, খাউফা ভয়ে ভয়ে ডাকো, দুনাল জাহারি মিনাল কাউলি অনুচ্চ আওয়াজে ডাকো, যেন অন্য কেউ শোনে না, অনুচ্চ আওয়াজে ডাকো, আস্তে আস্তে ডাকো। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি আমাকে ভুলে যেও না। তুমি আমাকে সফরও তুমি আমাকে ডাকবা, হাজারও তুমি আমাকে ডাকবা, জলেও আমাকে ডাকবা, স্থলেও আমাকে ডাকবা, বিমানেও আমাকে ডাকবা, গাড়িতেও আমাকে ডাকবা। ওয়ালা তাকুম মিনাল তুমি আমাকে ভুলে যেও না, ওই বেঈমানগুলোর মতন তুমি আমাকে ভুলে যেও না, বেঈমানগুলোর মতন ভুলে যেও না। যে বেঈমানরা আমাকে ভুলে গিয়েছে, ওই ইহুদিরা আমাকে ভুলে গিয়েছে, নাসাররা আমাকে ভুলে গিয়েছে, হিন্দুরা আমাকে ভুলে গিয়েছে, ওই ভান্ডারীরা আমাকে ভুলে গিয়েছে, হাজারো লাখ নামধারী মুমিন আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, তুমি গাফিল হয়ে যেও না, তুমি তাদের মতন আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না, কখনো তুমি আমাকে ভুলে যেও না। واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين। তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে কখনো কখনো ডাকবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মৃদু আওয়াজে, অন্য কেউ যেন না শুনে, সুবহানাল্লাহ। যখন তুমি সুবহানাল্লাহ বলবা, তখন মনে মনে বলবা, আল্লাহ আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, বান্দা, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, ও বান্দা, আমি তোমাকে শেষ তক মহাপবিত্র বানাইয়া বানাইয়া মহাপবিত্র করিয়া শেষ তক তোমাকে জান্নাতে দিয়ে দিব। এভাবে তুমি আমাকে মহাপবিত্র বলবা, আমি তোমাকে মহাপবিত্র করে দিব। এইভাবে দিলে দিলে একবার বললে ওহুদের চেয়ে ভারী নেকি রব আমাকে দিয়ে দিবেন। এই কথা মনে করে করে এই শব্দটা একবার যখন বলবো, একদিকে আমার জবান শুদ্ধ হবে, আরেকদিকে আমার দিল শুদ্ধ হবে। একদিকে জবান শুদ্ধ হবে, আরেকদিকে দিল শুদ্ধ হবে। জবানে বলবো সুবহানাল্লাহ, আর দিলে বলবো আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। আর দিলে দিলে বলবেন, আল্লাহ আপনি ওহুদের চেয়ে ভারী নেকি আমাকে দিবেন, আপনি ওয়াদা করেছেন, আল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেছেন, আপনি একবার বললে ওহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিবেন, আর এই ওয়াদা রাসূল আমাকে শুনিয়েছে। এই জন্য মা বোনেরা আমার, শুধু শব্দ নয়, দিলে দিলে বলেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার বলার সময় মনে মনে বলবো, সমস্ত প্রশংসা শুধুই আপনার, সমস্ত প্রশংসা শুধুই আপনার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, বান্দা, তুমি আমাকে যত প্রশংসিত বলবা, আমি তোমাকে তত প্রশংসিত বানিয়ে দিব। দুনিয়াতে আমাকে প্রশংসিত বলবা, আমি দুনিয়া আখিরাত তোমাকে প্রশংসিত বানিয়ে দিব। লেওয়াউল হামদ, হাশরের ময়দানে প্রশংসার ঝান্ডা আমার নবীর কাছে থাকবে, আমি তোমাকে ওই প্রশংসার ঝান্ডার কাছে করে দিব বান্দা। আর তোমাকে আখিরাতে মাকামে মাহমুদ দিয়ে দিব, জান্নাতে বাইতুল হামদ দিয়ে দিব। এজন্য কোন দম্পতি জীবনের যদি কোনো নাবালেকা বাচ্চা মারা যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, আমার বান্দার কলিজার টুকরা সন্তান তুমি কি নিয়ে এসেছো কিনা? ফেরেশতারা বলে, আল্লাহ, হ্যাঁ, আপনার বান্দার কলিজার টুকরা নিয়ে এসেছি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ও বান্দা, ও ফেরেশতা, আমার বান্দা তখন কি বলেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দা বলেছে, আপনার বান্দি বলেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য মা বোনেরা আমার, যদি ছোট্ট নাবালিকা বাচ্চা মারা যায়, তাহলে আমরা সাথে সাথে পড়ব আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলবেন, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাতি ওয়া সাম্মুহু বাইতাল হামদ। ও ফেরেশতা, আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও, বাইতুল হামদ, হামদের একটা ঘর বানিয়ে দাও। এই জন্য সকলে বলেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। যখন আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ আপনি সাত আসমান থেকে বড়, আল্লাহ আপনি সাত জমিন থেকে বড়, আল্লাহ আপনি জিব্রাইল থেকে বড়, আল্লাহ আপনি মিকাইল থেকে বড়, আল্লাহ আপনি পুরা কায়নাত থেকে বড়। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআ ওয়া খিফা। হৃদয়ে হৃদয়ে ভাবতে ভাবতে বলতে থাকো, হৃদয়ে হৃদয়ে ভাবতে ভাবতে বলতে থাকো, তাদাররুআ বিনে বিনে বলতে থাকো, খাউফা ভয়ে ভয়ে বলো, দুনাল জাহারি অনুচ্চ আওয়াজে বলো, অনুচ্চ আওয়াজে বলো। মাছ কাটতে কাটতে আমাকে ডাকতে থাকো, চাল ধুইতে ধুইতে আমাকে ডাকতে থাকো, ঘর ঝাড়ু দিতে দিতে আমাকে ডাকতে থাকো, ঘর ঝাড়ু দিতে আমাকে ডাকতে থাকো। আল্লাহ, আমাকে এমন একটা জিহ্বা দিয়ে দিন, যে জিহ্বা বেশি বেশি জিকির করতে করতে অভ্যস্ত হয়। আল্লাহ, এমন একটা জিহ্বা দিয়ে দিন। আল্লাহ, যদি এমন একটা জিহ্বা নসিব হইয়াই যায়, যেই জিহ্বা বেশি বেশি জিকির করতে করতে অভ্যস্ত হয়, আল্লাহর কসম, রব সারা দুনিয়ার সৌভাগ্যের চাবি তার হাতে তুলে দিবে। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না। কখন আমার তাসবিহ পড়বা, কখন আমার তাহমিদ পড়বা, কখন আমার তাকবীর পড়বা, কখন আমার তাহলিল পড়বা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়, যদি ইয়াকিন হইতো, এই কালেমা একবার পড়লে যদি কোটি কোটি বছর জান্নাত দিয়ে দেয়। হায়, যদি ইয়াকিন হইতো, জীবনে কয়বার ডাকলাম। একবার বললে যদি 10 দুনিয়া বরাবর জান্নাত মিলে যায়, আমার জীবনে কতবার ডাকার উচিত ছিল। আল্লাহ, আপনি ছাড়া তো কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফে আল্লাহ ছাড়া, নাই কোনো মতি আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই। আল্লাহ, আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই, বিয়ে করেনওয়ালা কেউ নাই, আপনি বিয়ের ব্যবস্থা করেনওয়ালা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ। আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই। হায়, এই কথাটা যদি দিলে বসাইতে পারতাম, এই কথাটা যদি দিলে বসাইতে পারতাম। জিন্দা পীর কোনো কিছু দিতে পারে না, মুর্দা পীর কোনো কিছু দিতে পারে না, দরগা কিছু দিতে পারে না, দুর্গা কিছু দিতে পারে না, জিব্রাইল কিছু দিতে পারে না, মিকাইল দিতে পারে না, ইসরাফিল দিতে পারে না। হায় যদি ইয়াকিন হইতো, হায় যদি ইয়াকিন হইতো, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য বলতে থাকো আর পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা শুধু কালেমা না, এটা শুধু বাক্য নয়, এটা এমন একটা বাক্য, এমন একটা শব্দ, এটা যেন আল্লাহর সাথে ওয়াদা করা যে আল্লাহ, আমি আপনার আর হুকুম লঙ্ঘন করব না, আল্লাহ, আপনার রাসূলের তরিকা আমি আর ছাড়ব না। এটা বলা মানে ওয়াদা করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিবাহের সময় স্বামী স্ত্রী নারী পুরুষ একটা কথা বলে থাকে। মেয়ের বাবা বলে, আমার মেয়েটাকে তোমার কাছে সুপর্দ করে দিলাম। এবার ছেলে বলে, আমি কবুল করে নিলাম। এই কবুলের মধ্যে এই মহিলা, এই স্ত্রী স্বামীর সমস্ত চাহিদা পুরা করে দিতে হয়, জীবনে সব কিছু দিতে হয়। এক কবুলের মধ্যে স্বামীর জরুরত পুরা করে দিতে হয়, আর স্বামী স্ত্রীর জরুরত পুরা করে দিতে হয়। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা এই কলমা বলা মানে ওয়াদা করা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলা মানে ওয়াদা করা। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনাকে আপনার নাফরমানি করব না, আমি ওয়াদা করলাম আপনার রাসূলের সুন্নাত আর ছাড়ব না। এই কবুলের মধ্যে যেমন সব কিছু লুকায়িত আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে পুরা কোরআন আছে, এর মধ্যে নামাজ আছে, এর মধ্যে রোজা আছে, এর মধ্যে হজ আছে, এর মধ্যে যাকাত আছে, এর মধ্যে পর্দা আছে, এর মধ্যে জিকির আছে, এর মধ্যে দরুদ আছে, এর মধ্যে ইস্তিগফার আছে। এই কবুলের মধ্যে যেমন স্বামী স্ত্রীর কোনো হক নষ্ট করার সুযোগ নাই, আর স্ত্রী কবুল করার বলার দ্বারাই স্ত্রীর উপর স্বামীর হক নষ্ট করার কোনো অধিকার নাই, নষ্ট করতে পারো অধিকার নাই। ঠিক তেমনি ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ আপনার আর কোনো হুকুম লঙ্ঘন করব না, আপনার রাসূলের তরিকা ছাড়বো না, আপনার নিষেধাজ্ঞা করার সুযোগ নাই, আল্লাহ আপনার নিষেধাজ্ঞা করার সুযোগ নাই। এটা বলা মানে ওয়াদা করা, এটা বলা মানে ওয়াদা করা। আর আপনার হুকুম আমি লঙ্ঘন করব না। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা সব পারেন। আল্লাহ তাআলা আদমকে বানিয়েছেন আব্বা আম্মা ছাড়া, আল্লাহ তাআলা হাওয়াকে বানিয়েছেন আম্মা ছাড়া, আল্লাহ তাআলা হযরত ঈসাকে বানিয়েছেন আব্বা ছাড়া। আল্লাহ তাআলা মা বাবা ছাড়াও বানাইতে পারেন, আল্লাহ তাআলা বাবা ছাড়াও বানাইতে পারেন, আল্লাহ তাআলা মা ছাড়াও বানাইতে পারেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই ছুরির নিচে কেন কাটলো না? ছুরি কাটতে পারে না, আবার আল্লাহ ছাড়া আল্লাহ কাটতে পারেন ছুরি ছাড়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে কেন পড়লো না? আগুন পোড়াতে পারে না আমার আল্লাহ ছাড়া, আর আল্লাহ পড়তে পারে, আল্লাহর হুকুম ছাড়া আগুন পড়তে পারে না, আর আল্লাহ পড়তে পারেন আগুন ছাড়া, আল্লাহ পড়তে পারেন আগুন ছাড়া। হায়, একটুখানি কিছু হয়ে গেলে চোখের পানির জোয়ার শুরু হয়ে যায়, চোখের পানি শুরু হয়ে যায়। মাথা ব্যথা করলে চোখে পানি এসে যায়, চোখ বেদনা করলে চোখের পানি আসে, একটা কিছু হয়ে গেলে চোখের পানি শুরু হয়ে যায়। লেকিন আল্লাহর ভালোবাসায় কখনো কাদা আসে না, আল্লাহর ভয়ে কখনো কান্না আসে না, কবরের ভয়ে কখনো কান্না আসে না। আয়, কবর তো হা করে তাকিয়ে আছে, কবর তো হা করে তাকিয়ে আছে। আর যদি বুঝাইতে পারতাম আল্লাহ কি জিনিস, আল্লাহ ওই কবর তো হা করে তাকিয়ে আছে। কবর বলতেছে, আনা বাইতুদ আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি কীট পতঙ্গের ঘর। হায়, কতজনের জানাজা পড়লাম, আর নিজের জানাজার ফিকির তো করলাম না। কতজনকে মাটি দিলাম, নিজের নিজের কবরের কথা তো কখনো ফিকির করলাম না। হইতে পারে আমার কাফনের কাপড় আমার পাশের দোকানেও চলে আসছে, হইতে পারে আমার ছেলের পাঠানো আতর আমার ঘরে উঠে গেছে, হইতে পারে আমার বিদেশ থেকে স্বামী আমার জন্য সাবান আমার বাথরুমে উঠে গেছে। হায়, দুনিয়ার জন্য কান্না আসে, কিন্তু আখিরাতের জন্য কান্না আসে না। চেয়ারম্যান হওয়ার জন্য মানুষ কত কান্নাকাটি করে, মেম্বারের জন্য কত কান্নাকাটি করে, এমপি হওয়ার জন্য কত কান্নাকাটি করে, অথচ আযাবে কবর, যে আযাব নিশ্চিত হবে, ওই আযাবে কবরের জন্য তো কখনো চোখে পানি আসলো না, ওই আযাবে কবরের জন্য তো কখনো কান্না আসলো না। হায় আফসোস, আল্লাহ কি জিনিস বান্দা, ও আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ কি জিনিস, আল্লাহকে সাথে নিয়ে কবরে যেতে হবে, কবরে যেতে হবে। কেউ যদি আপনাকে ওয়াদা করে আগামীকাল 1 কোটি ডলার আপনাকে দান করবে, আপনি কি পরিমাণ দোয়া তার জন্য করবেন? কেউ যদি আপনাকে ওয়াদা করে 1 কোটি ডলার আপনাকে দেওয়া হবে এক মাস পরে, তাহলে আপনি কি পরিমাণ গোলামি করবেন তার জন্য এক মাস? কেউ যদি বলে 12 বছর পরে 1 কোটি ডলার আপনাকে দেওয়া হবে, তাহলে কি পরিমাণ দোয়ার কান্নাকাটি করবেন? অথচ আমার যদি মৌত হয়ে যায়, আগামীকাল যদি মৌত হয়ে যায়, অথচ আল্লাহ তাআলা ওয়াদা করছেন জান্নাতের, ওয়াদা করছেন জান্নাতের, জান্নাতের জন্য আমরা কি করলাম? মা বোনেরা আমার, আমি একটা হাদিস বলে শেষ করে দেব। হাদিসটা বলেছিলাম, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। এই হাদিসের মধ্যে রাসূল বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার বাবা, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার সকলের চাইতে আমার রাসূলের প্রেম তার কলিজায় না হবে। তাহলে একটু মনকে জিজ্ঞাসা করেন, আমি রাসূলকে ভালোবাসি না নবীকে বেশি ভালোবাসি? আমি বন্ধু বান্ধবকে ভালোবাসি না নবীকে ভালোবাসি? আমি নবীকে ভালোবাসি না নায়ক নায়িকাদেরকে ভালোবাসি? আমি নবীকে ভালোবাসি না ছেলে মেয়েদেরকে ভালোবাসি? আমি নবীজিকে ভালোবাসলে তো নায়ক নায়িকাদের ডিজাইনের পোশাক তৈরি করতাম না। আমি নবীকে ভালোবাসলে তো আমার মেয়েকে বেপরদায় বাজারে ছেড়ে দিতাম না। আমি নবীজিকে ভালোবাসলে তো আমার মেয়ে ছেলে মেয়েদেরকে ওই নাস্তিকদের ডিজাইনের পোশাক তৈরি করে দিতাম না। আমি যদি নবীকে বেশি ভালোবাসতাম, আমার মেয়েকে অপর পুরুষের সাথে কথা বলতে দিতাম না। আমি নবীকে বেশি ভালোবাসতে আমার মেয়েকে উলঙ্গ অর্ধলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিতাম না।
ও মা, তাহলে আমাদের তো এটা কি আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, কোরআন আল্লাহ তাআলার কিতাব, তৌরাত আল্লাহর কিতাব, জবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, এই চারটা বড় বড় কিতাব, আরো 100 সহিফা আল্লাহ তাআলা দান করেছেন। তাহলে কোরআন আল্লাহর কিতাব, কোরআন বলেছে নামাজ পড়ো, রোজা করো, কোরআন বলেছে হজ করো, যাকাত করো, কোরআন বলেছে মিথ্যা বলবে না, সত্য বলো, কোরআন বলেছে চুগলখড়ি করবে না, পরপুরুষের সাথে সাক্ষাৎ দিও না, কোরআন বলেছে নায়ক নায়িকাদের ডিজাইনে পোশাক তৈরি করো না। একটু মনকে জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আমি নায়ক নায়িকাদের ডিজাইনে কেন বুরকা বানালাম, নায়ক নায়িকাদের ডিজাইনে কেন কামিজ বানাইলাম? এটা তো নবীজের রমণী, জান্নাতি রমণীদের পোশাক ছিল না। ও মা, বিবি খাদিজাকে মডেল বানান, বিবি আয়েশাকে মডেল বানান, বিবি হাফসাকে মডেল বানান, উম্মে সালামাকে মডেল বানান, সাফিয়াকে মডেল বানান। এদের জীবন ছিল কোরআনের আলোয় আলোকিত, হাদিসের সুবাসে সুবাসিত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমান আমল নিয়ে, ইসলাম নিয়ে ভালোভাবে চলে, ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে আমার মা বোন যারা আছে, এরা হলেন আল্লাহওয়ালা, কারণ এদের কোনো পাপ নাই। কারণ স্বামী কামাই করবে, তার কামাই যদি হারাম থাকে, বিবির কোনো যায় আসে না, কারণ তার জিম্মাদার। এই জন্য প্রত্যেকটা বিবি হলো আল্লাহর ওলি। কোনো বিবি যদি স্বামীর জন্য দোয়া করে, সে বিবি হলো আল্লাহর ওলি, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমরা যেন ঈমান নিয়ে কবর যেতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময় অল্প, আরো অনেকে আছে, তাহলে আমি আরো 2-3 ঘন্টা আলোচনা করতে পারতাম ইনশাআল্লাহ। ওই সাহস, ওই ইয়াকিন, ওই বিশ্বাস আমার আছে, কিন্তু সময় নাই, দুঃখের বিষয়। এলাকার লোক যে কটায় দেশের উপর ভিক্ষা পায় না, দেশের উপর ভিক্ষা পায় না, ভিক্ষা করতে পাওয়া যাবো, কারণ আমাদের নাম তা না, আর কত মানুষের নাম আল্লাহ কবুল করুক, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো ঈমান এবং আমল নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর! আল্লাহ! নারে তাকবীর! হুজুর, আইনের ভিডিও হইছে না তু?
না হইলো।